আসসালামু আলাইকুম, হোসেনপুরবাসীদের জন্য সুখবর, বিদ্যুৎ বিল নিয়ে আর নয় দুশ্চিন্তা। এখন থেকে আপনারা সাউথ বাংলা ব্যাংকের হোসেনপুরের এই শাখায় কোনো রকম চার্জ ছাড়াই প্রদান করতে পারবেন আপনাদের বিদ্যুৎ বিল। সো আজকের এই ভিডিওতে মূলত আমি আপনাদের শেয়ার করব কীভাবে আপনারা আপনাদের বিদ্যুৎ বিলটি খুব সহজে প্রদান করতে পারবেন সাউথ বাংলা ব্যাংকের এই শাখায় without any extra charge. So please come with me. So South Bangla bank হচ্ছে আপনারা হোসেনপুর বাজারে মাসমল রোডে এবং বাপুতে চাপাশি দোকানের সাথেই হচ্ছে আপনাদের সাউথ বাংলা ব্যাংক। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সাউথ বাংলা ব্যাংকের উপরে। মূলত এটা হচ্ছে আপনার হোসেনপুর শাখা, ঠিক আছে? আপনারা দেখবেন এখানে লেখা আছে। দেন যে সিঁড়িটা আছে, সিঁড়ির দিকে আপনি জাস্ট খালি সেকেন্ড ফ্লোরে চলে যাবেন, তাহলেই হবে। আমি অলরেডি আমার টাকাটা গুছায় রাখতেছি। আমরা চলে আসছি ব্যাংকে, এটা হচ্ছে ব্যাংক। সো let's see. So sir, বিদ্যুৎ বিল। সো আপনারা উইথাউট সিরিয়াল, কোনো ধরনের হ্যাসেল ছাড়া একদম নেট অ্যান্ড ক্লিন এবং খুব সুন্দর একটা পরিবেশে আপনারা আপনাদের বিদ্যুৎ বিলটি প্রদান করতে পারবেন সাউথ বাংলা ব্যাংকের এই শাখায়। So that's it.